আমাদের এমন অনেক কর্মী আছে যারা চাকরি হারিয়ে আজকে রাজমিস্ত্রির কাজ করছে। তাই আমাদের কাছে প্রাকৃতিক বিপর্যয় না, আমাদের জীবনের বিপর্যয়টাই সবথেকে বড়, সেটা আমরা মাথা পেতে নিয়েছি।
মানুষ চাকরি পেতে পারে? একটা মানুষ কতগুলো পরীক্ষা দেয় একটা চাকরি ক্র্যাক করে, বললেই হয় না যে হয়ে যায় যে আবার চাকরির পরীক্ষা দিতে হবে, এটা সম্ভব? ওনারা আসুক আমাদের সঙ্গে চাকরির পরীক্ষায় বসুক, কতজন ক্যান্ডিডেট ওনাদের কোয়ালিফাই করে আমরাও দেখতে চাই, ওনাদের কি ক্যাপাবিলিটি আমরা দেখতে চাই। যারা বসে আছে এসএসসি সদনে যারা বসে আছে, পর্ষদে যারা বসে আছে এবং মন্ত্রীরা, ওনারা সবাই আসুক, শিক্ষিত তো।
26-এর আগে একটা এসএসসির পরীক্ষা নিতে পারলে তিনি সেটাকে অ্যানাউন্স করে ভোটের আগে মুদ্রা করতে পারবেন যে আমি এসএসসি নিয়েছি, বড় গলায় বলতে পারবেন। এটাই তো ইস্যু। তার বলির পাটাটা আমরা হলাম।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি এসএসসি ভবনের সামনে এবং আমার পেছনে যে পোস্টার রয়েছে সেই পোস্টারে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মীদের চাকরি চলে গেছিল, তারা কিন্তু আবার সেই চাকরি ফেরানোর প্রতিবাদে, ফেরানোর দাবিতে কার্যত আবার এসএসসি ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টি, ঝড়, রোদ মাথায় নিয়ে কার্যত তারা এখনো পর্যন্ত এসএসসি ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছে। শুধুমাত্র নিজেদের যেটুকু দাবি, তারা যে যোগ্য, তাদের যোগ্যতার নিরিখে যে চাকরি সেটা ফেরানোর দাবিতে কিন্তু এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। এবং তারা কি বলছে এতগুলো দিন পার হয়ে যাওয়ার পরেও, সেই সব কথা আমরা শুনে নেব তাদের মুখ থেকে।
আজকে আমাদের ঝড়, বৃষ্টি, রোদ এসব আমাদের কিছু আছে নাকি? আমাদের এমন অনেক কর্মী আছে যারা চাকরি হারিয়ে আজকে রাজমিস্ত্রির কাজ করছে। তাই আমাদের কাছে প্রাকৃতিক বিপর্যয় না, আমাদের জীবনের বিপর্যয়টাই সবথেকে বড়, সেটা আমরা মাথা পেতে নিয়েছি। আর আপনি যে প্রশ্ন করলেন যে আজকে কোনো কেউ আমাদের সাথে নেই, এটা তো বাস্তব। আজকে বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল আছে, আমি শুধু BJP র কথা বলছি না, যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা চাইছে যে এই চাকরিতে যারা গেছে এদের চাকরিটা গেলে এবং সেটা নিয়ে আমরা 26-এর যে বিধানসভা ভোট আছে এটাকে একটা ইস্যু করে আমরা রাজনৈতিক গেম খেলতে পারবো। আর মমতা ব্যানার্জিও দেখছেন যে আমাদের এই চাকরিটা চলে গেছে, উনি যেহেতু যোগ্য অযোগ্য লিস্ট দেবেন না, আমাদের চাকরিটা ফেরত আসবে না। আর যোগ্য অযোগ্য লিস্ট দিলেই ওর সরকার ধরা পড়ে যাবে, ধরা পড়ে গেলেই সরকার পড়ে যাবে, একটা বিরূপ মনোভাব সরকারের প্রতি আসবে, সেজন্য তিনি দেবেন না। আর তারপরে 26-এর আগে একটা এসএসসির পরীক্ষা নিতে পারলে তিনি সেটাকে অ্যানাউন্স করে ভোটের আগে মুদ্রা করতে পারবেন যে আমি এসএসসি নিয়েছি, বড় গলায় বলতে পারবেন। এটাই তো ইস্যু। তার বলির পাটাটা আমরা হলাম। আমরা কিছু খেতে পারবো না, মরে যাবো। আমাদের আজকে দেখুন, যদি সরকারের সদিচ্ছা থাকতো আজকে গ্রুপ সি গ্রুপ ডির এমএ ফাইলের সময় আমাদের হয়ে উকিল সুপ্রিম কোর্টে লড়লো না, আমাদের স্কুলে যেতে দিল না, আমাদের মাইনেটা দিল না। এমনকি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষকে জানিয়ে দিলেন যে আমাদের একটা ভাতা দেবেন, আর মানুষ সমাজ ব্যবস্থা সেটা জেনে গেল যে আমরা ভাতা পাচ্ছি, আমরা ভাতা পাইনি, অর্থাৎ ওই ভিক্ষা আমরা পাইনি।
এখানে তো স্যার রাজ্য সরকারের পক্ষ থেকে যে ভাতা দেওয়ার কথা ঘোষণা হচ্ছে, হাইকোর্টে স্থগিতাদেশ দিয়ে দিয়েছে, দিতে পারবে না।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছে ইচ্ছে করে করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী দেখাচ্ছেন যে আমি তো দিতে চেয়েছিলাম, হাইকোর্ট দিতে দিল না।
একদম তাই, Mamata Banerjee নিজের মন থেকে এটা চাইনি যে আমরা ভাতাটা পাই। কারণ হচ্ছে যদি সেই ভাতা লড়াইটা উনি লড়তেন উনি উকিলে, তাহলে কোর্টে সেইভাবে প্রডিউস করতেন। কারণ আর তারপরেই ভারতীয় বিচার ব্যবস্থা, যদিও আমাদের বলা উচিত না, তবু আজকে বলতে বাধ্য, আজকে আমাদের জীবন নেই। কারণ আজকে আমাদের অমৃতা সিনহা মহাশয়া বলছেন যে আমরা বসে বসে সরকারি কাজ না করে নাকি ভাতা পাবো, এটা কি হয়, এটা কি সম্ভব? তাহলে সেই মাননীয় বিচারপতির কাছে আমাদের প্রশ্ন যে যারা আজকে ক্লাবগুলো যে 85,000 টাকা করে পাচ্ছে দুর্গাপূজার সময়, তারা কি বসে টাকা পাচ্ছে না শুয়ে টাকা পাচ্ছে? তারা সরকারের কোন কাজে লাগছে? লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছে সেই সমস্ত মহিলারা পশ্চিমবঙ্গে, তারা বসে টাকা পাচ্ছে না শুয়ে টাকা পাচ্ছে? তারা সরকারের কোন কাজে লাগছে? যারা পেনশন পাচ্ছেন, যারা সরকারি বিভিন্নভাবে ভাতাপ্রাপ্ত বা ভাতা পাচ্ছেন, তারা শুয়ে পাচ্ছে না বসে পাচ্ছে? তারা সরকারের কোন কাজে লাগছে? আমরা তো 8 বছর সরকারকে নিরলস কাজ দিয়েছি, তারপরেও আজকে আমাদের এই দুর্দিনে আমাদের কারণে আমাদের চাকরি যায়নি, একদম সরকারের কারণে গেছে, দুর্নীতির কারণে। তাহলে আমরা কেন এই ভারতবর্ষে বাস করতে পারবো না? কেন আমরা বেঁচে থাকার অধিকারটুকু পাবো না? আমাদের তো মাইনে যৎ সামান্য, একদম ন্যূনতম মাইনে, যা বলা যায় না লোকের সামনে, তারপরেও আমরা আজকে বঞ্চিত সব বিষয়ের উপরে। তাহলে আমাদের তো আজকে মেরে ফেলা উচিত, আমাদের মানে বাঁচতে দেওয়াই উচিত না, বরং কোর্ট থেকে অর্ডার দেওয়া উচিত যে এরা সবাই যে 26,000-এর মধ্যে যারা টেন্টেড নয়, প্রায় 19,000, এদের সবাইকে আমরা মৃত্যুদণ্ড দিলাম, এদের এক এক দিন ধরে এক একজনকে এক একশো জনকে ফাঁসি দেওয়া হোক, এটাই করা উচিত।
25শে জুন আজকে 2025, আপনাদের কাছে ভাতা নেই, আপনাদের কাছে চাকরি নেই, মাইনে নেই, তাও এসএসসি ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছেন। শুধু রাজ্য সরকার বলেছে পরীক্ষা নেব, পরীক্ষা তো দেওয়ার আপনাদের কাছে বোধহয় কোনো প্রশ্নই নেই।
আচ্ছা ভাবুন তো, এই প্রশ্নটা মানে আমরা সত্যি একটা হাস্যকর যে একটা কি অবস্থা। আজকে আমার বয়স 45, আজকে আমাকে যদি বলে যে 8-এর পরীক্ষা দিতে হবে, ক্লাস 8-এর, আমি পরীক্ষা পাশ করতে পারবো? আর যে বিচারপতি বলেছেন আর যে সরকার বলছেন, এনারা যদি আজকে মাধ্যমিক পরীক্ষায় বসেন পাশ করতে পারবেন? এটা সম্ভব? এটা সম্ভব? আজকের এই বয়সে ব্রেন সেই কাজ করে না, সংসার হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, তারপরে এই করুণ পরিস্থিতির মধ্যে আমরা পড়বো কি করে? পড়তে পারবো? আজকে সংসার চালাবো না পড়বো? আজকে আমাদের অনেকে দেখছি টোটো চালাচ্ছে, রাজমিস্ত্রির কাজ করছে, পাইপলাইনে কাজ করছে, চায়ের দোকানে কাজ করছে, তারা আজকে পরীক্ষা দেবে, মানে এটা কি বলবো, এটা বলা যায় না।
রাজমিস্ত্রি কাজ করছে, কেউ কেউ নাকি চায়ের দোকানেও কাজ করছে।
আমি তো অলরেডি আমি সত্যি কথা বলতে কি, আমি একজন ডাক্তারকে বলেছিলাম যে এতটাই ডিপ্রেশনের মধ্যে চলে গেছে, আমি একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তাকে বলেছিলাম যে কোথায় কিডনি বিক্রি করা হয়, আমি আমার স্ত্রী একটা করে কিডনি বিক্রি করে আমরা হয়তো মানে সংসারটা যদি বাঁচাতে পারি, যেভাবে ধার দেনায় আছি, সেখানেও কিন্তু হলো না। তাহলে আমাদের রাতের অন্ধকারে আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই, এই তো ব্যবস্থা।
আমি শেষ প্রশ্ন করবো, আমাদের পশ্চিমবঙ্গের বর্তমানে যা অবস্থা, স্বাস্থ্যক্ষেত্রের অবস্থা কোথাও গিয়ে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, শিক্ষা ব্যবস্থার এই হাল, 2026-এর ভোটের কথা আপনি বলছিলেন, স্যার পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে কি এখনো ভরসা রাখছেন সরকারের উপর?
সরকারের উপরে ভরসা তো আমাদের সেদিনই চলে গেছে যেদিন চাকরি চলে গেছে। তারপরে সামগ্রিক দিক দিয়ে যদি দেখা হয়, পশ্চিমবঙ্গের ব্যবস্থা যেভাবে চলছে এভাবে একটা রাজ্য চলতে পারে না। পশ্চিমবঙ্গের মানদণ্ড একদম নিচে চলে গেছে। কিছু মানুষ হয়তো আনন্দে এবং ফুর্তিতে আছে, কিছু মানুষ যারা সামগ্রিক পশ্চিমবঙ্গের চিন্তা করছে না বা ভবিষ্যতের চিন্তা করছে না, এইভাবে যদি চলতে থাকে আগামী দিন এই পশ্চিমবঙ্গ থেকে মানুষ চলে যাবে। শুধু চলে যাওয়া না, গুন্ডা রাজে পরিণত হবে, অলরেডি হয়েও গেছে। এই পশ্চিমবঙ্গ আমরা দেখতে চাইনি। আজকে পশ্চিমবঙ্গ ভূলুণ্ঠিত, পশ্চিমবঙ্গ শেষ, শিক্ষা স্বাস্থ্য সমস্ত ব্যবস্থাই শেষের দিকে।
ফের এসএসসি ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছেন গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা, হাতে পোস্টার রয়েছে। আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব, আজকে ফের এসএসসি অফিসের সামনে কেন?
আমরা এসেছি আমাদের যারা যোগ্য এবং অযোগ্য আছে তাদের আলাদা করে সার্টিফাইড কপিগুলো, এটা হচ্ছে আমাদের মূল দাবি। কারণ তারা এখন আমাদেরকে সার্টিফাইড করে বলেনি, আমরা চাইছি তারা সার্টিফাইড করে দিক। চেয়ারম্যানকে ইনফরমেশন দেওয়া সত্ত্বেও আজ উনি নেই, আমাদের সঙ্গে দেখা করবেন না বলে। এগুলো ওনারা ইন্টেনশনালি আমাদেরকে, শুধুমাত্র আমাদেরকে ট্রাবল দেওয়ার জন্য করছেন। যারা আমরা যোগ্য তাদের জন্য, তাদেরকে কিভাবে আরো অসুবিধায় ফেলা যায় সেই চেষ্টায় ওনারা করে চলেছেন। নাহলে ওনারা যদি সার্টিফাইড করে দেন এরা যোগ্য এবং এরা অযোগ্য। আমরা 3394 জন যোগ্য ক্যান্ডিডেট আছি, তাদেরকে বলে দিক এরা যোগ্য, বাস।
আপনার প্রতি আমাদের আক্রোশ নেই, ব্যক্তিগতভাবে আক্রোশ নেই। একটা জিনিস ভাবুন, যখন একটা ভোট পরিচালনা করেন রাজনৈতিক দল, তখন তারা কি করে?
আমাদের আর কোনো দাবি নেই, আমাদের এই একটাই দাবি, মূল দাবি, এটা প্রধান। এর বাইরে ওনারা ওএমআর পাবলিশ করুক এবং আমাদের যে রিভিউ পিটিশন করা হয়েছে সেই রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদেরকে আবার চাকরিতে ফিরিয়ে নিয়ে আসুক এবং আমাদেরকে যার যার স্বস্থানে আবার বহাল করুক, এই হচ্ছে আমাদের দাবি।
ভোটে জেতার জন্য বোম, বারুদ, গুলি সমস্ত কিছু সেখানে দিতে পারে এবং বিভিন্ন মানুষের ভিড়ের উপর নিয়ন্ত্রণ নিয়ে নেয়, শুধু একটা ভোটে জেতার জন্য, একটা খুশি পাওয়ার জন্য।
দিনের পর দিন তো আপনারা এর আগেও এসএসসি ভবনের সামনে এসেছেন, আজকে আবার এলেন, এরকম ভাবে কতদিন চলবে?
আর আমাদের এখন জীবন বাঁচানোর বিষয়, তাহলে আমরা কিছু করতে পারি একটুখানি এখানে ভাববেন, একটু বলে দিয়ে গেলাম।
এবার আমাদের কাছে তো আর কোনো রাস্তা নেই, যতদিন পর্যন্ত আমাদেরকে আমাদের আবার চাকরিতে ফিরিয়ে না দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আমাদেরকে রাস্তায় থাকতে হবে।
কারণ আমরা এখনো আপনার উপর আস্থা রেখেছি, আর এই আস্থা যেদিন ভঙ্গ হবে সেদিন আপনার রাস্তাও ভঙ্গ হবে, এটা বলে দিয়ে গেলাম।
বাড়িতে গিয়ে আমরা কি করব? এমন মানসিক অবস্থা নেই যে আবার পরীক্ষা দিয়ে আবার চাকরি পাবো। একটা চাকরি পাওয়া মুখের কথা নয়, 3-4 বছরের এফোর্ট দিতে হয়, তারপরে একটা চাকরি হয়।
এবং কারা কারা জড়িত আছে এটা কিন্তু পশ্চিমবঙ্গের কানায় কানায় সবাই জানে।
রাজ্যে কোনো নোটিশ নেই, কোনো চাকরির পরীক্ষার ভ্যাকান্সি বের করছে না, তাহলে কি করে হবে?
এই বিষয়ে যে চাকরির দুর্নীতিতে কারা জড়িত আছে তাদের কিন্তু আমরা ব্যবস্থা করে দিলাম, করে দেবো, এটুকু বলে দিচ্ছি।
মানুষ চাকরি পেতে পারে? একটা মানুষ কতগুলো পরীক্ষা দেয় একটা চাকরি ক্র্যাক করে, বললেই হয় না যে হয়ে যায় যে আবার চাকরির পরীক্ষা দিতে হবে, এটা সম্ভব? ওনারা আসুক আমাদের সঙ্গে চাকরির পরীক্ষায় বসুক, কতজন ক্যান্ডিডেট ওনাদের কোয়ালিফাই করে আমরাও দেখতে চাই, ওনাদের কি ক্যাপাবিলিটি আছে আমরা দেখতে চাই।
আপনাকে সময় নির্ধারণ করে দিলাম, চাকরিটা আমাদের ফেরত দিন। কথা দিচ্ছি আমরা কথা দিচ্ছি, সরকারের সমস্ত কাজ আপনার নির্দ্বিধায় করবেন।
যারা বসে আছে এসএসসি সদনে যারা বসে আছে, পর্ষদে যারা বসে আছে এবং ওনার মন্ত্রীরা, ওনারা সবাই আসুক, শিক্ষিত তো, একটা তো 10 পাস করা ব্যক্তির পরীক্ষায় বসতে হবে, ওনারা আসুক, পরীক্ষায় বসুক আমাদের সঙ্গে, আমরা দেখতে চাই কত কোয়ালিফাই ওনারা বসে আছে।
আপনার জানা নেই যে স্কুলে একমাত্র গ্রুপ সি তাদের যে অক্লান্ত পরিশ্রম, সেই সম্পর্কে আপনাদের জানার কোনো হিম্মত নেই বা জানেন না।
আর কিছু বলার নেই, আমাদের দাবি এইটুকু, আমাদেরকে সার্টিফাইড করে ক্লিয়ার করে দিক আমরা যোগ্য এবং আমাদেরকে আমাদের চাকরিটা আবার ফিরিয়ে দেওয়া হোক, বাস।
লক্ষ্মী ঘন্টিকা সবার আগে।